নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি চিনে বাদাম আর নারকেল দিয়ে সয়াবিনের দারুণ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। সবার বাড়িতে প্রায় সব সময় কাজু বাদাম থাকে না, আর নিরামিষ রান্নাতে কাজু বাদাম না দিলে ততটা ভালো লাগে না। কিন্তু চিনে বাদাম আর নারকেল দিয়ে এইভাবে একবার নিরামিষ রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। নিরামিষ দিনের এইরকম একটা রান্না থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই রান্নাটা আমি আলু আর সয়াবিন দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে শুধু আলু দিয়ে বা আলু ফুলকপি, একইভাবে আলু পটল, যে কোনো নিরামিষ এই রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এই রান্নাটা করার জন্য আমি এখানে দু প্যাকেট সয়াবিন নিয়েছি। খুব ভালো করে গরম জলে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে সয়াবিনগুলো খুব ভালোভাবে নরম তুলতুলে হয়ে যাবে। তারপর এখানে কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে রেখেছি, যাতে আলুগুলো কালো না পড়ে যায়। আলুগুলো একইভাবে সয়াবিনের মতো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য প্রথমে একটা মশলা রেডি করে নেব। আমি এখানে নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, অল্প একটু ধনে আর জিরে। এগুলো হালকা আঁচে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব। একদম মুচমুচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কসুরি মেথি। সব কিছু একসঙ্গে ভেজে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই মশলাটা যে কোনো নিরামিষ রান্নায় দিলে স্বাদটা কিন্তু অনেকটাই পাল্টে যায়, খেতে দুর্দান্ত হয়। তারপর ওই কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। আমি এই পুরো রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। যে কোনো নিরামিষ রান্না সর্ষের তেল আর ঘি দিয়ে করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারেন। তারপর তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ওদিকে আলুটা ভাজা হতে থাক, এদিকে আমি রান্না করার জন্য মশলাটা রেডি করে নেব। কিছুটা চিনে বাদাম আমি দু থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে ভিজিয়ে রাখলে খোসাগুলো অনায়াসে ছাড়ানো যায়। খুব সহজেই আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। মিক্সির বাটির মধ্যে দিয়ে দেব ওই খোসা ছাড়ানো চিনে বাদামগুলো, আর দিয়ে দেব বেশ খানিকটা আদা কুচি আর কিছুটা নারকেল। নারকেলগুলো আমি খুব ভালো করে ছোট ছোট টুকরো করে পেছনের কালো অংশটা ছিলে বাদ দিয়ে দিয়েছি। তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দেব এক চামচ গোটা ধনে আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে।
সব কিছু মিক্সির বাটির মধ্যে দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি এখানে চিনে বাদাম দিয়ে রান্নাটা করছি। সবার বাড়িতে কাজু বাদাম সব সময় থাকে না, আপনারা চাইলে কাজু বাদাম দিয়েও এই রান্নাটা করতে পারেন। তারপর এদিকে আমি আলুগুলো খুব ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তারপর এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো আমি খুব ভালো করে চিপে চিপে জলটা বের করে নিয়েছি। সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিট ভেজে নামিয়ে নেব। তারপর ওই কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে আবারও দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, অল্প একটু গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের টমেটো বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটা এই তেলের মধ্যে দিয়ে দেব। তারপর অল্প একটু লবণ দিয়ে এক থেকে দু মিনিট টমেটোটা ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে আবারও লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আগে থেকে লঙ্কা আমি এর মধ্যে পেস্ট করে নিয়েছি, তাই আর দিলাম না। আপনারা যদি ঝাল একটু বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই লঙ্কার গুঁড়োটা অল্প করেই দেবেন। তারপর আগে থেকে যে মিক্সিতে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এর মধ্যে অল্প একটু মিক্সির বাটি ধোয়া জল দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা খুব ভালো করে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে অল্প আঁচে খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। টক দই টক ভাব ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম। চিনি দিয়ে লো টু মিডিয়াম আঁচে মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন আর আলুগুলো, আর স্বাদ মতো লবণ দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে দু থেকে তিন মিনিট আবারও কষিয়ে নেব। মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দেব। যে কোনো রান্নায় উষ্ণ গরম জল দিলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে এলে একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। আলুগুলো আগে থেকে ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, তাই রান্না করতে বেশি সময় লাগবে না।
চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন রান্নাটা কত সুন্দর হয়েছে। একটু ঝোল থাকতে থাকতে নামিয়ে নিতে হবে, না হলে বাদাম দেওয়া আছে একদম ঘন হয়ে যাবে। তারপর আমি এখানে কিছুটা দুধের সর বা মালাই খুব ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেব। বাড়িতে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে ওটাই দেবেন, সবার বাড়িতে থাকে না, তাই আমি দুধের মালাই দিলাম। আর দিয়ে দেব অল্প একটু ঘি আর কিছুটা গরম মশলার গুঁড়ো। যে কোনো নিরামিষ রান্নার শেষে অল্প একটু ঘি দিলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করুন গরম গরম নারকেল আর চিনে বাদাম দিয়ে সয়াবিনের এই রেসিপিটা। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনোর সঙ্গে নিরামিষ দিনে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে আপনারাও একবার সয়াবিনের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।